আসসালামু আলাইকুম এভরিওয়ান, Ripa's Collections আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আমার হাতে যে থ্রি পিসটি দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং ইয়েলো কালার। এটার মধ্যে আমাদের কাছে আপাতত দুইটা কালারই আছে, আমি দুইটা কালার দেখাই দিচ্ছি। এবং পুরোটাই সিকোয়েন্স হবে, ফ্রন্ট সাইডটা পুরোটাই কাজের মধ্যে হবে সিকোয়েন্স এবং আড়াই সুতার কাজ থাকবে। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এমব্রয়ডারি কাজ থাকবে। এর মধ্যে আরও একটি কালার আছে, আমি কালারটা যদি দেখা যায় বেগুনি কালার। যারা বেগুনি কালার নিতে যাচ্ছেন তারা এটা দেখতে পারেন, অসম্ভব সুন্দর এই থ্রি পিস। আমি শুরুতে একটি দেখাচ্ছি আপনাদের। এই যে আমার হাতে যে হলুদ কালার থ্রি পিসটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। হলুদ কালার যারা পছন্দ করেন তারা তো জানেনই কতটা সুন্দর। এই থ্রি পিসটার পুরো ফ্রন্ট সাইডটায় কাজ করা থাকবে, পুরো ফ্রন্ট সাইডটায় কাজ করা থাকবে। দেখতে পাচ্ছেন খুবই নিখুঁতভাবে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ থাকবে, খুবই নিখুঁতভাবে কাজ করা আছে। এই যে দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডটা এবং হাতাও <clears throat> বের করা আছে, শুধু আপনারা হাতা আপনাদের অনুযায়ী করে নেবেন। দেখতে পাচ্ছেন সামনের সাইডটা এবং পিছন সাইডটা থাকবে প্লেনের মধ্যে, কোনো কাজ থাকবে না। পিছন সাইডটা প্লেন থাকবে এবং সামনের সাইডটা আমি যদি নিচের দিকে দেখাই দিই, এবং নিচের দিকে দেখেন কতটা সুন্দর করে কাজ করা আছে এবং খুবই নিখুঁতভাবে কাজ। আমি একটু কাছ থেকে দেখালে বুঝতে পারবেন কতটা নিখুঁতভাবে কাজ করা আছে এই থ্রি পিসগুলো। যারা যারা এই থ্রি পিস নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলুন। এবং সালোয়ার কাপড় থাকছে এক কালারের মধ্যে, সালোয়ার কাপড় থাকছে এক কালারের মধ্যে সালোয়ার কাপড়। এ দেখতে পাচ্ছেন এক কালার সালোয়ার কাপড় 100% কটনের মধ্যে এবং রং কষ 100% গ্যারান্টি থাকবে এবং খুবই সফটের মধ্যে হবে সেই থ্রি পিসগুলো। কটন প্রিমিয়াম কটনের থ্রি পিস নিতে চাইলে এখনই রিপাস কালেকশনে চলে আসুন। আমাদের শপ লোকেশনটা বলতে ঢাকা উত্তর আজমপুর কাঁচাবাজার সিএনজি পাম্প আর্ক হসপিটালের পাশে প্রাইম টাওয়ার শপিং কমপ্লেক্সে দ্বিতীয়তলায় উঠলে আমাদের সব নং 28 এবং 30। দেখতে পাচ্ছেন কতটা বড় পাঁচ হাতের নামার জন্য থাকছে আমাদের থ্রি পিসের সাথে। এই যে দেখতে পাচ্ছেন কতটা নিখুঁতভাবে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে এবং ওড়না থাকছে বরাবরের মতন বিগ সাইজ একটি ওড়না, বিগ সাইজ একটি ওড়না, পাঁচ হাতে নামাজি ওড়না এবং দু সাইডে অনেক সুন্দর চতুর্দিকে লেস করা আছে, চতুর্দিকে লেস করা আছে অনেক সুন্দর এবং পুরো ওড়নাটাই এমব্রয়ডারি কাজের মধ্যে হবে। যে দেখতে পাচ্ছেন লেস করা আছে কতটা সুন্দর এবং খুবই নিখুঁতভাবে। যদি দেখা চতুর্দিকে লেস পাপিং এবং নিখুঁতভাবে কাজ করা থাকছে এই থ্রি পিসগুলোর এমব্রয়ডারি কাজ। এই যে দেখতে পাচ্ছেন কতটা বড় এই আর কতটা সুন্দর। আমি আরো একটি কালার দেখাই দিচ্ছি আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন বেগুনি কালার, বেগুনি কালার অসম্ভব সুন্দর সুন্দর এই থ্রি পিস নিতে চাইলে এখন স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে ফেলুন।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হবে বেগুনি কালার। সামনের সাইডটা সেম কাজই হবে, অল ওভার কাজ থাকবে। সামনের সাইডটা অল ওভার কাজের মধ্যে হবে, সামনের সাইডটা অল ওভার কাজের মধ্যে এবং কতটা সুন্দর আর কাজের ফিনিশিংটা কতটা নিখুঁত আপনাদের কাছ থেকে দেখালে বুঝতে পারছেন কতটা নিখুঁতভাবে আমাদের এই থ্রি পিসগুলো এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে কাজ করা আছে। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এবং ব্যাক সাইডটা হবে বরাবরের মতনই প্লেন, ব্যাক সাইডে কোনো কাজ থাকবে না, প্লেন হবে। এবং ওড়নাতেও সেম থাকছে, ওড়না থাকছে পাঁচ হাতে নামাজি ওড়না এবং এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ থাকছে অল ওভার। এবং চতুর্দিকে এটাতেও আপনারা চতুর্দিকে লেস পেয়ে যাবেন, চতুর্দিকে লেস করা আছে, এই দেখতে পাচ্ছেন। আর প্রাইস জানতে আমাদের পেজে ইনবক্স করুন অথবা স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। এই দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এই থ্রি পিস। এবং এটার সাথেও থাকছে এক কালার সালোয়ার কাপড়, এক কালার সালোয়ার কাপড় 100% কটনের মধ্যে হবে, এগুলো 100% সুতি কাপড়ের মধ্যে হবে, রং কস গ্যারান্টি থাকবে। যে আমি একটু ক্যাটালগটা আপনাদের দেখাই দিই, দেখেন ক্যাটালগ দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর এই থ্রি পিসগুলো। সামনের সাইডটা অল ওভার কাজ হবে এবং ওড়নাতে অল ওভার কাজ হবে, পিছন সাইডে কোনো কাজ থাকবে না।